নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার YouTube channel Bapi tour and blogs. আজকে আগস্টের চার তারিখ, মানে ফোর্থ আগস্ট দু হাজার চব্বিশ রবিবার। আর আমি এখন বেরিয়ে পড়েছি নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। বুঝতেই পারছেন নৈহাটি কেন যাব, ঠিকই ধরেছেন, নৈহাটি যাব তার কারণ হচ্ছে বড় মায়ের সাথে দেখা করতে। অনেক দিন থেকেই সুযোগ খুঁজছি বড় মায়ের কাছে যাব, তাই আজকে সেই সুযোগ পেয়ে গেলাম আর সকাল সকাল বেরিয়ে পড়লাম বড় মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে। দমদম জংশন থেকে ট্রেন ধরে আমরা নৈহাটির উদ্দেশ্যে রওনা দিলাম সকাল নটা পনেরোয়। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নৈহাটি তিন নম্বর প্ল্যাটফর্মে। এই নৈহাটির তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে বাইরের দিকেই হাঁটা পথে মাত্র পাঁচ সাত মিনিটের পথ চলে আসবেন মায়ের মন্দির, মানে বড় মায়ের কাছে যাওয়ার সেই মন্দির। তো আমরা দেখতে দেখতে গুটি গুটি পায়ে এগিয়ে এলাম মন্দিরের কাছাকাছি। আর এখানেই প্রচুর ডালার দোকান আছে, সেই ডালার দোকান থেকে আমরা ডালা কিনে নিলাম। আর আমরা এখন সেই ডালা কিনে নিয়ে গঙ্গার পাড়ে এসে গঙ্গা জল স্পর্শ করে আমরা প্রবেশ করব মায়ের মন্দিরে। কিন্তু আজকে অমাবস্যা, মায়ের মন্দিরে প্রচুর ভিড়, জানি না কতক্ষণে লাইন পার করে মায়ের মন্দিরে প্রবেশ করতে পারবো। মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি নামেনি, বৃষ্টি নামবো নামবো ভাব। আমরা সব কিছু উপেক্ষা করে গঙ্গার জল স্পর্শ করে নিলাম। খুব সুন্দর একটা পরিবেশ উপভোগ করলাম বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে। তারপর গঙ্গার পাড় থেকে রওনা দিলাম মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আমরা এগিয়ে চললাম সামনের দিকে, মানে মায়ের মন্দিরের দিকে। তো এখানে লাইন দিতে হবে, আজকে ছুটির দিন, সঙ্গে অমাবস্যা, আবার শ্রাবণ মাস। এখানে কিন্তু বাবার মাথায় জল ঢালানোর জন্যে প্রচুর দর্শনার্থী আসছে জল তুলতে। আমরা চলে এলাম মায়ের মন্দিরের সামনাসামনি। এটা হচ্ছে মায়ের মন্দির, খুব সুন্দর একটা মন্দির, খুব সুন্দর পরিবেশ। এখানে প্রচুর দোকানপাট আছে, পুজো দেওয়ার যে ডালা সামগ্রী সেই সমস্ত কিছুর দোকান। সঙ্গে রয়েছে এখানের বড় মায়ের বিভিন্ন বিগ্রহের ছবি।
দেখুন, আজকে এই নৈহাটিতে আসতে পেরেছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। শুনেছি আবাল বৃদ্ধ বনিতা সবার বড় মা, তাই আমরাও চলে এসেছি আজকে এই বড় মায়ের মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। প্রচুর লাইন পড়েছে আজকে, তার একটাই কারণ আজকে ছুটির দিন, সঙ্গে অমাবস্যা। এই যে এই হচ্ছে দরজা, মায়ের মন্দিরে প্রবেশের মূল দরজা এটাই। এখান থেকেই লাইনের মাধ্যমে ভেতরে প্রবেশ করতে হয় এবং সেই ভেতরে একটা স্থান আছে যেখানে বড় মায়ের মূর্তি স্থাপন করা আছে। এই যে দেখুন কত বড় লাইন পড়েছে মায়ের মন্দির থেকে সেই গঙ্গার পাড় অবধি অনেকটা দূর পর্যন্ত কিন্তু লাইন পৌঁছে গেছে। যত বেলা বাড়ছে, সময় পার হচ্ছে, ভিড় তত বাড়ছে মায়ের মন্দিরে। এই মায়ের মন্দিরটি খোলা থাকে দুপুর দুটো অবধি, তারপরে আবার বিকালে খোলে। এই দেখুন কত দর্শনার্থী রোদের মধ্যে কষ্ট করে মায়ের কাছে পুজো দেওয়ার উদ্দেশ্যে লাইনে দাঁড়িয়ে আছে। আমরাও সেই লাইনে গিয়ে দাঁড়িয়েছিলাম এবং আমাদের সেই লাইন পার করে মায়ের মন্দিরের কাছে এসে প্রবেশ করতে সময় লেগে গেছিল প্রায় এক ঘন্টা, সোয়া এক ঘন্টা। খুব সুন্দরভাবে আমরা মায়ের মন্দিরে প্রবেশ করেছিলাম। এখানে পুজো দেওয়ার খুব সুন্দর নিয়ম শৃঙ্খলা বজায় রয়েছে। এখানে কোনো হুড়োহুড়িভাবে পুজো দেওয়া হয় না, ধীর স্থিরভাবেই পুজো দেওয়ার ব্যবস্থা আছে মায়ের মন্দিরের ভেতরে। দেখুন কত বড় লাইন। আর এই মায়ের মন্দিরের যে রাস্তা আছে সেই রাস্তার দুপাশে কিন্তু সুন্দর সুন্দর ফটো ফ্রেম বিক্রি হচ্ছে, যেখানে মায়ের ছবি রয়েছে। আপনারা মনে করলে এখান থেকে মায়ের এই সুন্দর সুন্দর ছবি সংগ্রহ করতে পারেন। এই সমস্ত ছবিগুলোর মূল্য খুব বেশি না, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকার মধ্যেই। আমরা দু চোখ ভরে এই সমস্ত কিছু দর্শন করলাম।
আমরা লাইনেই ছিলাম, থাকতে লাইনের মধ্যে থেকেই এই সমস্ত কিছু দর্শন করলাম। খুব ভালো লাগলো এখানকার পরিবেশ এবং এখানকার পুজো দেওয়ার যে নিয়মাবলী সবই ভালো লেগেছে। তো লাইন তো দেখতেই পাচ্ছেন, প্রচুর লোকে লাইনে দাঁড়িয়ে আছে। আমরাও যথারীতি এখানে এক ঘন্টার উপরে লাইনে দাঁড়িয়েছিলাম। এই গঙ্গার পাড়েও একটা মন্দির আছে, এটাও মায়েরই মন্দির। প্রায় এক ঘন্টা দশ মিনিট লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা এখন মন্দিরে ভেতরে প্রবেশ করছি। আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো যে এই মায়ের মন্দিরে পুজো দিতে এলে সকাল সকাল আসবেন এবং এখানে পুজো দিতে কিন্তু আলতা সিঁদুর কিছু নিয়ে আসবেন না। এখানে মায়ের কাছে এগুলো দেওয়া হয় না, বাইরে রেখে দেওয়া হয়। এই ছিল আজকের ভিডিও, শেষ করলাম এখানেই। আবার দেখা হবে অন্য ভিডিওয়।